হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার কাছে একটা পার্সেল এসেছে ঢাকা কমিক্স থেকে। এখানে ঢাকা কমিক্সের লেটেস্ট রিলিজ পাওয়া কমিক আছে। এখন এটার মধ্যে কি আছে চলুন UNBOXING করি। এখানে আমার অ্যাড্রেস ছিল, সেটা আমি খুলে ফেলেছি। এখন এই যে এটা দিয়ে UNBOXING করব। হাত দিয়েও করা যায়, এটা দিয়ে করি। হাত দিয়ে যদি হাত দিয়ে খোলা যায়, হাত দিয়েই করি। এটা বাদ, এটা দরকার নেই। তো এটার মধ্যে কি আছে দেখি। এটার মধ্যে আছে ঢাকা কমিক্সের নতুন গ্রাফিক নভেল রুহান রুহান। ও লাগবে ওইটা আবার, এই যে নিয়ে আসছি আবার এটা। হ্যাঁ, এটার মধ্যে আছে রুহান রুহানের গ্রাফিক নভেল। এটা ঢাকা কমিক্স সদ্য রিলিজ করেছে, মাত্র কিছুদিন আগে রিলিজ করেছে। আমি আজকে হাতে পেলাম, প্রি অর্ডার করেছিলাম। এটা খুব ভালো বাবল র্যাপ করে দিয়েছে। এটার মধ্যে আছে, ওয়াও, দুইটা। আমি দুইটা অর্ডার করেছি কারণ এখানে দুইটা কভার আছে। ওয়াও, এই যে রুহান রুহান গ্রাফিক নভেল। তো এটার ব্যাপারে কথা বলার আগে যদি আপনারা দুইটা দেখতে, আমি দেখাচ্ছি, এর আগে বলে দিই, রুহান রুহান হলো ঢাকা কমিক্সের একটা সায়েন্স ফিকশন কমিক সিরিজ। এটা 2014 সাল থেকে 2022 পর্যন্ত ছিল। এটার টোটাল পাঁচটা টাইটেল এসেছে। রুহান রুহান এক, তিনটা, রুহান রুহান 1, রুহান রুহান 2, 3, 4, 5। 2014-তে এটা রিলিজ হয়েছে, এটা 15-তে, এটা 16-তে, এটা 17-তে এবং এটা 22-এ এসে, এটা সবচেয়ে বড় পার্ট, 22-এ এসে রুহান রুহানটা শেষ হয়। রুহান রুহান মূলত জাফর ইকবালের একটা সায়েন্স ফিকশন বেসড নভেল, সেটাকে কমিক হিসাবে রূপান্তর করেছে ঢাকা কমিক্স। লিখেছেন জাফর ইকবাল এবং এঁকেছেন হলো ঢাকা কমিক্সের প্রতিষ্ঠাতা মেহেদী হক ভাই। তো উনি এঁকেছেন। তো এগুলোর রিভিউ পরে দিব, এগুলোর প্রত্যেকটার একটা একটা করে রিভিউ দিব। আগে এই দুইটা আমি আপনাদেরকে দেখাই। আমি দুইটা প্রি অর্ডার করেছিলাম, দুইটা দুই কভারের। আমি আপনাদের এটাকে খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই আপনাদের। আবার এটার মধ্যে কাজ মানে আর্টওয়ার্কও আছে এটাতে। ওয়াও, এটা হলো ফার্স্ট কভার, রেগুলার কভার। এটা হলো রেগুলার কভার রুহান রুহান। এটা হলো এটার স্পাইন, স্পাইনও লেখা আছে গ্রাফিক নভেল, ঢাকা কমিক্সের লোগো, ঢাকা কমিক্সের লোগো চিকচিক করতেছে। এখানে আছে রুহান রুহান 1 থেকে 5, এখানে যা আছে এখানেও তাই আছে। রুহান রুহান এই যে 1, রুহান রুহান 1 দেখাই একটু মোটা বইটা। রুহান রুহান 2, 2, তারপর রুহান রুহান 3ও আছে 2, তারপর রুহান রুহান 3, 3, তারপর রুহান রুহান 4, 5, আর এই যে এখানে 4, 4, একসাথে 5টা একসাথে। যারা মানে রুহান রুহান একসাথে কালেক্ট করতে চান তাদের জন্য একটা পারফেক্ট জিনিস, পারফেক্ট একটা মানে ভলিউম কম্পাইলেশন যেটাই বলেন আপনি, পারফেক্ট একটা, একদম পারফেক্ট। যারা যারা একসাথে রুহান রুহান কালেক্ট করতে চান, আমাকে এটা দিয়েছে মেহেদি, এটা মেহেদী হক ভাই এঁকেছে, খুবই চমৎকার হয়েছে। এখন এটা হলো রেগুলার কভার, আর এখন আমি দেখাবো আপনাদের ভেরিয়েন্ট কভার।
এই হচ্ছে ভেরিয়েন্ট কভার। এখন আমার কাছে আসলে দুইটাই ভালো লেগেছে, তো আমি দুইটাই অর্ডার করে দিয়েছি। এটা মেহেদী ভাই এঁকেছে, সুন্দর। এটা রুহান রুহানের একটা ক্যারেক্টার, দুজনই রুহান রুহানের একটা ক্যারেক্টার। এটা রুহান রুহানের ভ্যারিয়েন্ট কভার। এটা এঁকেছে মাহাতাব রশীদ ভাই। উনিও ঢাকা কমিক্সের একজন ঢাকা কমিক্সের আর্টিস্ট এবং উনিও খুব জনপ্রিয় আর্টিস্ট। ওনার অতলান্ত একটা সিরিজ আছে, কমিক গ্রাফিক নভেল আছে, সেটা চমৎকার হয়েছিল। তো এই হলো রুহান রুহান গ্রাফিক নভেল, রুহান রুহানের মানে কম্পাইলেশন যেটা, আর সাথে পেয়েছি আমি এই দুইটা। তো এটা একটা ভালো ইনিশিয়েটিভ যে এই ইস্যু বা ইস্যুগুলো, অনেকগুলো ইস্যু পাওয়া যায় না, তো অনেকগুলো যারা ইস্যু বা ইস্যু, আবার অনেকে আছে যারা ইস্যু বা ইস্যু কালেক্ট করতে চায় না, তারা সম্পূর্ণ একটা বই চায়, মানে মোটা বই পছন্দ করে, তাদের জন্য এটা একদম পারফেক্ট চয়েস। আমি কালেক্টর মানুষ, আমি আমার কালেকশনে আমি এই সবগুলোই রাখি, ইস্যু বাই ইস্যু সব কিছু রাখি, আমি সব কিনি, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সব কালেক্ট করি যেন আপনাদেরকে আমি দেখাতে পারি। এখন আপনারা এই যে দুইটা কভারের মধ্যে যে কোনো একটা অর্ডার করতে পারেন। আমি ভিডিও আপলোড করতে করতে মেবি ঢাকা কমিক্সের স্টকে এটা এসে পড়েছে, আমি এটা প্রি অর্ডার করেছিলাম, তো আমি এটা কেনার লিঙ্ক দিয়ে রাখবো, এটা রকমারিতে যদি আসে রকমারির লিঙ্কও দিয়ে রাখবো, ঢাকা কমিক্সের লিঙ্ক দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই ছিল আমার UNBOXING ভিডিও। তো আজকের জন্য এই পর্যন্তই। তো দেখা হবে অন্য আরেকটি UNBOXING কিংবা গ্রাফিক নোভেল বা কমিক রিভিউ কিংবা প্রিভিউ ওভারভিউ ভিডিওতে, প্রিভিউ রিভিউ ওভারভিউ ভিডিওতে। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। তো আনটিল then, good bye.